নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। এই অক্টোবর মাসের আপনার তেইশ তারিখ, এখন যারা চাষাবাদ করতে চাচ্ছেন তাদের জন্য আপনার ক্ষীরা কিন্তু একটা বেস্ট একটা আপনার এই ফসল হতে পারে। কারণ অল্প সময়ে আপনারা আধুনিক পদ্ধতিতে যারা চাষ করছি আমরা, তারা কিন্তু টার্গেটটা থাকে মূলত রমজান। আপনার শশার যারা চাষ করে যা তাদের টার্গেট থাকে কিন্তু রমজান। আমিও সেই শশা চাষের দিকেই মানে আমার আগ্রহটা বেশি আছে, সে কারণেই দেখেন আমি এখানে সাত শতাংশ বেড করে এখন ক্ষীরা রোপণ করে দেব। কারণ এখন অক্টোবরের মেবি তেইশ তারিখ বোধ হয়। তো আমি এখন যদি এই ক্ষীরাটা রোপণ করে দেই, আমি অর্ধেক রোপণ করা হয়ে গেছে আমার, আর অর্ধেক এই কিছুক্ষণের মধ্যে আর কি রোপণ করব। এখানে বীজ নিয়ে আসছি এবং কি মালচিন আপনার মোটামুটি এ দেখেন মেবি আমার হাতটা আঠারো ইঞ্চির, তো মোটামুটি ষোলো ইঞ্চি আপনার বাদে বাদে আপনার একটা করে বীজ দিছি। তো এখানে আমার ক্ষীরা মানে শেষ, ক্ষীরার যে বয়সকাল সেটা শেষ হতে হতে মোটামুটি আপনার ডিসেম্বর ডিসেম্বরে মনে করেন যে পনেরো থেকে বিশ তারিখের মধ্যে কিন্তু আমার ক্ষীরার প্রজেক্টটা শেষ হয়ে যাবে। তারপরে কিন্তু আমি শশা রোপণ করে দেব। তো গতবারও শশা করছিলাম, ভালো একটা আপনার প্রফিট আনতে পারছি। তো আপনাদেরও ভালো একটা রেসপন্স পাইছি, সেই ভিডিওগুলো দিয়েছিলাম। তো আমার স্বল্প অভিজ্ঞতার যে আপনার অভিজ্ঞতা আছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এখানে আমি ক্ষীরার প্রজেক্ট করছি, তো অবশ্যই আমার সাথে থাকবেন। আমি ক্ষীরার প্রজেক্টের সম্পূর্ণ যত্ন এবং কি কখন কি কীটনাশক ব্যবহার করি সেগুলো আপনাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। এখানে মূল কথা হলো বেডটা যে করেছি আমি, বেডের যে আপনার চার ফিটের মালচিন, চার ফিটের মালচিন আপনার বেড করেছি আমি। এই এদিকে আপনার চার আঙ্গুলি মানে চার ইঞ্চি বাদ দিয়েছি, ওদিকে আট ইঞ্চি বাদ দিয়ে তারপরে আমি বেডটা করেছি। দেখেন মানে বেডটা অতটা উঁচু হয় নাই, আমার জায়গা যেহেতু উঁচু, মানে অনেক প্রচুর পরিমাণে বৃষ্টি হলেও আমার সমস্যা হয় না, এই কারণে আমি বেডটা অতটা উঁচু করি নাই। তো যারা আপনার নিচু জমিতে করবেন তারা কিন্তু অবশ্যই বেড আট থেকে দশ ইঞ্চি আপনারা পারলে উঁচু করে দিবেন। আমার এখানে মেবি এই পাঁচ সাত এবং কি আট ইঞ্চি পর্যন্ত আছে, কারণ ওই উপরেগুলার বেড বেডের উচ্চতা একটু কম, এই নিচের সাইডের বেডের উচ্চতা কিন্তু একটু বেশি। তো যারা আমার ভিডিওটা দেখছেন এবং কি কিছুটা হলেও আপনাদের যদি উপকার এসে থাকে এই ভিডিওগুলি, তো অবশ্যই কমেন্ট ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো আমি এই নিত্য নতুন কৃষি, আধুনিক কৃষি ক্ষেত্রে আমি যেহেতু এটা আপনার প্রফেশন না, আমি শখ করেই করে থাকি এগুলা। তো বাড়ির জায়গা আছে, মানে আমি বেকার অবস্থায় আছি, এই সব মিলেই আমি এই প্রজেক্টগুলো করে থাকি। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা নতুন চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং কি আরও নতুন ভিডিও করার অনুপ্রেরণা আপনাদের কাছ থেকে পেয়ে থাকি আমি। যদি আপনার ভিডিওতে ভালো রেসপন্স পাই তাহলে কিন্তু আমার মধ্যে একটা অন্যরকম ভিডিও করার একটা আগ্রহ তৈরি হয়। তো এইখানে আমি আপনাদের যারা নতুন কৃষিতে আসতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আপনার এই আধুনিক কৃষি কিন্তু অনেক বড় একটা প্ল্যাটফর্ম হতে পারে, কারণ আপনার অল্প জায়গা থেকে কিন্তু অনেক পরিমাণ প্রফিট আর্ন করা সম্ভব। তো এইখানে আমি সাত শতাংশে আমি টার্গেট নিয়েছি যে আপনার এই ক্ষীরাতে শুধু মোটামুটি বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতো একটা সেলের একটা চিন্তাভাবনা আছে। তো জানি না আপনার সৃষ্টিকর্তা কী করবে, তার উপরেই সব কিছু। তো এইখানে আমার যে চারিদিকে দেখছেন মানে একবারে খোলা, এদিকে সবগুলা কিন্তু ভুট্টা চাষ হয়, আমার এই একটা জমি ব্যতিক্রমী। মানে অনেকেই বলতেছে যে হাই বেটা তুই কাগজ দিয়ে ঢাইকা ফেলছোস, কি করছোস না করছোস, অনেকেই অনেক কিছু বলছে। তো যে যার মতো মন্তব্য করবে, আমি আমার কাজ করে যাচ্ছি। তো দেখা যাক আপনার সৃষ্টিকর্তা অবশেষে কি রাখছে সেটার উপরে ডিপেন্ড করতেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।